Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিদেশে আমাদের প্রভু নেই, বন্ধু আছে। কিন্তু বিএনপির প্রভু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। বঙ্গবন্ধু কন্যা যা করে বাংলাদেশের স্বার্থে করে।
আপনাদের সামনে একটা কথা বলতে চাই, যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে। ফখরুল সাহেব তার সহকর্মীরা জনপ্রিয়তা নাকি তলানিতে গেছে। জনপ্রিয়তা সারা দুনিয়া এখনো বলে শেখ হাসিনা জনপ্রিয় নেত্রী। জনপ্রিয়তার প্রমাণ আপনারা বারবার ডাক দিয়েও জনগণকে মাঠে নামাতে পারেন।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.